আরে তাহিরিরা মাজার পূজারী। আচ্ছা, মাজারে যায় আল্লাহ উলি যেখানে শুয়ে আছে, এটা কি পূজার জায়গা না জিয়ারতের জায়গা? আপনার বাপ মা যে কবরে শুয়ে রইছে, ওই জায়গাটাকে পূজার জায়গা না জিয়ারতের জায়গা? তো একটা জিয়ারত করা কি হারাম না সুন্নত? এটা কি মোল্লার কথা না নবীর কথা? তো নবীর সুন্নত প্রক্রিয়াকে যে আপনি পূজার সঙ্গে তুলনা করলেন, আপনি নবীর সুন্নাহকে তিরস্কার করার কারণে আপনার কি ঈমান আছে? ঈমান আছে? এগুলো যখন অনলাইন ছিল না, আমরা যখন জবাব দিতে পারতাম না, ও আজ থেকে শত শত বছর আগ থেকে এইভাবে ভাগ করতে করতে আমাদেরকে বুঝাইছে আমরা ভণ্ড, আমরা বুঝাইছে আমরা মাজার পূজারি, আমরা সাথে কোনো সম্পর্ক নাই, এরা নামাজ কালাম নাই, রোজা নাই, ফর্দা নাই, পোষেদা নাই, ওরা মাজারে গিয়ে সেজদা করে। এইভাবে এইভাবে আপনাদেরকে বুঝাইয়া বুঝাইয়া পকেটে নিছে। এখন যখন অনলাইনে যুগ এসে গেছে, মানুষ যখন তাহিরকে চিনা শিখে গেছে, মানুষ যখন আল্লামা সাহেব কেবলা সিরাজ থেকে হুজুর কেবলাকে হৃদয়ে ধারণ করতে শুরু করেছে, তখন ওই সমস্ত বানোয়াট কথাগুলো পায়ের নিচে চলে গেছে। কথা বলেন তো বলুন, জিয়ারত জায়েজ আছে না নাই? আমি আবারও বলছি, কবর জিয়ারত করা সুন্নত, সন্দেহ আছে? তাহলে হিন্দুরা মন্দিরে যাই পূজা করতে, খ্রিস্টানে যাই পেগোডাই, ইহুদি যাই গির্জায়, খ্রিস্টানে গির্জায়, বৌদ্ধ পেগোডায়, হিন্দু মন্দিরে, মুসলমান মসজিদে। আমরা ইবাদত করি মসজিদে, এখন জিয়ারত করি আল্লাহর ওলিদের দরবারে, জিয়ারত করি আপনার বাবার কবর, জিয়ারত করি কাঠখালে আপনার দাদার কবর, জিয়ারত করি আপনার এলাকার আল্লাহর ওলিদের রওজা মোবারক। কিন্তু যারা জিয়ারতকে পূজার সঙ্গে তুলনা করে তারা নিঃসন্দেহে ভ্রষ্ট, নষ্ট।
কুফরি।
হ্যাঁ, আমার কাঠখালের বাবা, এখন থেকে জিয়ারত চলবে না, বন্ধ হবে। কাহারও কথায় কান দিবেন না। আজকে যারা বড় বড় ইসলামের কথা কয়, এরা দেখবেন সব সময় কিন্তু হক কথা কয় না। এরা দেখবেন যে কোনো মুহূর্তে চেয়ারের জন্য হক কথা গোপন করে ফেলাইব। এখন যেখানে একটা তাল যে ধরছে, অকর জান্নাতের টিকিট তো দৈনিক বিক্রি হইতেছে। কথা কোন ঠিক না বেটি? এইরকম চালাকি মার্কা ইসলাম তো চালাকির নাম না। ইসলাম মানে তুমি সুবিধা মতো ইসলামকে ব্যবহার করবা, আবার পিঠের মধ্যে বেত লাগবে দিকে গোপন থাকবা। আমি প্রথমে বলছি, একমাত্র সুন্নিরা তাদের হককে কথাকে গোপন রাখে না। তার আগে যেমন, এখনো তেমন, ভবিষ্যতেও তেমন থাকবে।
আমি বলছি আসেন আমার সাথে কথা বলেন, আমি বলছি আমার সাথে কথা বলেন, হয়তো আমাকে বুঝাই আপনার কাছে নেন, আর আমরা মাইনাস কইরা মাইনাস ফর্মুলাই ইসলাম বুঝাই লইবেন, অত সোজা জিনিস না। একদম চেয়ারের জন্য হক কথা কয় না। আচ্ছা কোন এটা আমি তো হুজুর মানুষ যেমন তেমন, পাবলিক কি এগুলা বুঝে না? এই যে ফুলাভান্ডি কিটা বুঝে না? ফুলাভান্ডি কমা অতদিন আসলেন কো? আমরা যদি ইসলামের অত অনুশাসনগিরি কইরা থাকেন, ইসলাম তো সবার জন্য, ইসলামের কথা বললে কেউ তো আপনাকে কিছু বলবে না। তো আপনি ইসলামের কথা দিয়ে এতদিন বললেন না, এতদিন কোন গর্তে ছিলেন, কোন গুহায় ছিলেন, এখন কোথায় থেকে উইরা আসছেন, বসছেন, কথা বলছেন? আরে আমি না আপনার হুজুর হিসেবে ছাড় দিলাম, বলে হ্যাঁ একটা বিপদ আছি না, একটু আছি না, ঠিক আছে। মানে এই ফুলাফান্ডিরে কেমনে বুঝাইবেন আমার কাছে বইলা যান। তা আমরা যে সুন্নি, 53 বছর আগেও সুন্নি, 53 বছর পরেও সুন্নি, জাতীয় পার্টির আমলেও সুন্নি, আওয়ামী লীগের আমলেও সুন্নি, বিএনপির আমলেও সুন্নি, কিয়ামত পর্যন্ত আমরা সুন্নি সুন্নি থাকবো। কথা বলেন।
তুমি কে আমি কে? তুমি কে আমি কে?
রাগ করছেন আপনারা? গুসা করছেন আপনারা? ইসলাম কি নতুন? ইসলাম কি নতুন? ইসলাম কি নতুন? 1500 বছর আগে ইসলাম ছিল কিনা? কিছু কইবে? কয় দিকে ডরাস তো, ডরাইতাস নাকি? তা ডরাস তো, ডরাস না। আবার আমি তো গুছাই দিয়া যাবো, আমি আওলা লাগাই আবার আমি গুছাই দিয়া যাবো। আমি যদি এখন কই হইলে আমারে আমনে বুঝাইয়া নিন, নাইলে আমনে বুঝাইন, এটা আমাদের সুন্দর কথা কি আর আছে? তাইলে যদি প্রশ্ন করি আপনি এতদিন ছিলেন কোথায়? কয় আমি আত্মগোপন ছিলাম। কেন? আপনি একটা রাজনীতি দল করলে আত্মগোপন থাকতে পারেন, এটাও হতে পারে, বিভিন্ন ঈর্ষায়, বিভিন্ন হিংসায়, প্রতিহিংসায় হতে পারে, কিন্তু ইসলামের বেলায় তো কোনো গোপন নাই। ইসলামের কথা হলো বাধা হলে লড়াই হবে, ইসলামের কথা হলো বাধা হলে জিহাদ হবে। কথা বলেন ঠিক কিনা? তা আপনি ছিলেন কোথায়? এজন্য বলছি খবরদার, এখনো সময় আছে, মিলেমিশে চলতে হবে, ঠিক কিনা? আমাদের সুন্নি সব দলে আছে, আছে কিনা? আমার তো কত কথা বলছে, আবার taheri খবর আছে। আমি বলছি আমি চোর না যে আমি ভয় পাবো, আমি দুর্নীতিবাজ না যে আমি ভয় পাবো। যেই নেতা সুন্নি ওই নেতাকে আমি ভালোবাসি। কথা কোন ঠিক না বে ঠিক? এটা আগের থেকে বলছি, এখনো বলি। বলেন, নবীর আগমনে খুশি না বেজার?
বাবা আমি তো taheri হুজুর, আমি যখন আসবো এগুলো একটু আর একটু স্ট্রং লাগবে। বাবা বুঝতে পেরেছো? আমি তো প্রতি রাত্রে মাহফিল করি, এই সাউন্ডগুলো আরো গর্জিয়াস লাগে। এখন তো ওয়াজ করতেছি গায়ের জোরে, নাইলে আরো মিষ্টি মিষ্টি ভাষায় কথা বলতাম, মিষ্টি মিষ্টি কথা বলে প্রেম সৃষ্টি করে যেতাম। কথা বলেন ঠিক না বেঠিক? হ্যাঁ, এবার আওয়াজ করে বলেন, নবীর আগমনে আমরা খুশি না বেজার? আল্লাহ কবুল করুক, আরো যারা আল্লাহ কবুল করুক।
এখন আমি বলছিলাম নবী দুনিয়াতে আইসা যে দুইটা স্লোগান দিছেন,
একটা স্লোগান হলো আল্লাহ ছাড়া কোনো মাবুদ, সেজদা বাবার মালিক।